হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটি হচ্ছে photo frame. Photo frame আপনার প্রিয়জনদের কাছাকাছি এনে দেয়, আপনি যত দূরে থাকেন না কেন। তাই প্রিয়জনদের কাছাকাছি রাখতে আপনি নিতে পারেন আমাদের এই photo ফ্রেমগুলি। আপনার পছন্দের ছবি সহ প্রিন্ট করে নিতে পারেন আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে কম দাম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটি। আমাদের এই প্রোডাক্টটি সুন্দর এবং মজবুত একটি কাঠের frame দিয়ে তৈরি। ফ্রেমটির চারটি কোণা রয়েছে। ফ্রেমের ওপরের অংশে কাচের গ্লাস কাভার ব্যবহার করা হয়েছে। আপনার পছন্দ মতো ছবি এখানে দিতে পারেন। ফ্রেমটি টেবিলে রাখার জন্য একটি স্ট্যান্ড দেওয়া হয়েছে। ফ্রেমটি দেওয়ালে ঝোলানোর জন্য ফ্রেমের পেছনে প্লাস্টিকের শক্ত ক্লিপ দেওয়া রয়েছে। এই photo ফ্রেমটি উপহারের জন্য খুবই উপযোগী। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে ইনবক্স করুন। ধন্যবাদ।